রজব মাসের চাঁদ দেখা গেলে পত্রপত্রিকাগুলোতে নিউজ হয়, রিপোর্ট হয় যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে, সুতরাং অমুক তারিখে শবে মেরাজ। আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকেই মিডিয়াগুলোতে সুন্নার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয়। রজব মাস আসলে অবশ্য একটা বিষয় আমাদের মাথায় বা স্মৃতিপটে ভেসে আর উঠে, সেটা হলো আমরা বেশিরভাগ লোকই রজব মাস আসলে এই মাসকে জানি হলো মেরাজের মাস হিসেবে, তাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অলৌকিক একটি ঘটনা ঘটেছে যে রাত্রিবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মক্কা থেকে বাইতুল মাকদিসে, বাইতুল মাকদিস থেকে ঊর্ধ্বাকাশে গিয়ে নিয়ে জান্নাত, ঊর্ধ্বাকাশে বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ, আল্লাহর সাথে সাক্ষাৎ করে আবার ফিরিয়ে দিয়েছে। তো এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেছে। এই ঘটনাটা রজব মাসের সাতাশ তারিখে ঘটেছে বলে লোকমুখে অনেক বেশি প্রচলিত আছে, এ মর্মে একটি বর্ণনাও আছে, কিন্তু সেই বর্ণনাটা বিশুদ্ধতার সূত্রে, বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, সেটা সহি বা বিশুদ্ধ বর্ণনা নয়। তবে এটা ঠিক যে প্রসিদ্ধ মত হলো এই মাসেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে, যদিও এর বিপরীতে আরও শক্তিশালী মতও আছে, যেমন রবিউল আউয়াল মাসে, রমাদান মাসে মেরাজ হয়েছে, এই ঘটনাও, এই বর্ণনাও অনেক ঐতিহাসিকগণ, অনেক মুহাদ্দিসগণ বর্ণনা করেছেন। সো রজব মাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মক্কায় ঘটেছে, হিজরতের কয়েক মাস আগে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু কোন মাসে হয়েছে, তার মধ্যে আবার কোন তারিখে হয়েছে, এটা বিশুদ্ধভাবে কোনো হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত হয় না। তারপরেও যেহেতু একটা ঐতিহাসিক ঘটনার দিন, কেউ যদি রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এই মর্মে যেহেতু অনেকের মত আছে, এটা কেউ মনে করলে তেমন কোনো সমস্যা নেই, এটাতে কোনো বড় গুনাহ হয়ে যাবে না। কিন্তু বিশুদ্ধ মত হলো যে এর তারিখটা বিশুদ্ধ কোনো মত দ্বারা সুসাব্যস্ত হয়নি, বিধায় সাতাইশা তারিখকে মেরাজের রাত হিসাবে চূড়ান্ত করা এটা সঠিক নয়। যদিও এটাকে আমাদের দেশে সরকারিভাবে মেরাজের রাত হিসাবে বছরে চাঁদ উঠলেই ঘোষণা করা হয়। দেখুন, রজব মাসের চাঁদ দেখা গেলে পত্রপত্রিকাগুলোতে নিউজ হয়, রিপোর্ট হয় যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে, সুতরাং অমুক তারিখে শবে মেরাজ। যেটা বিশুদ্ধ এবং অকাট্যভাবে প্রমাণিত নয় সেটা খুব ভালো করে নিউজ হয়। অথচ রজব মাস সম্মানিত চার মাসের একটি, এটি বুখারী সব হাদিসের কিতাব বর্ণিত আছে, কোরআনে আল্লাহ তার সম্মানিত মাস সম্পর্কে বলেছেন। এটা নিউজ হয় না যে রজব মাসের চাঁদ দেখা গেছে, এই রজব মাস সম্মানিত চার মাসের একটি মাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই করতে বলছেন, এই করতে নিষেধ করেছেন, এ মর্মে কোনো নিউজ পাওয়া যায় না। আমাদের দেশে আসলে দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিন থেকেই মিডিয়াগুলোতে সুন্নার বিপরীতে বেদাতটা বেশি প্রচারিত হয়, যার কারণে মানুষ সঠিকটা না জেনে ভুলটাই বেশিরভাগ ক্ষেত্রে জানে। তো আমরা সঠিকটা জানার চেষ্টা করব, মানুষকে জানাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।